আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এসএসসি প্রোগ্রাম 2025 এবং 2026 শিক্ষাবর্ষের, অর্থাৎ 2025 ব্যাচের ভর্তি পরীক্ষার তারিখ প্রসঙ্গে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অর্থাৎ এসএসসি প্রোগ্রামে যাদের 8 পাসের সার্টিফিকেট নেই, যারা এসএসসি প্রোগ্রামে ভর্তির জন্য আবেদন করেছেন এবং যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তো ভর্তি পরীক্ষার তারিখ প্রসঙ্গে একটি নোটিশ প্রকাশিত হয়েছে। অর্থাৎ এসএসসি প্রোগ্রামের ভর্তি পরীক্ষার তারিখ ছিল 25 এপ্রিল 2025 তারিখে ভর্তি পরীক্ষার অনুষ্ঠিত হওয়ার তারিখ ছিল। এখানে দেখতে পাচ্ছেন আগামী 25 এপ্রিল 2025 তারিখে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। উক্ত তারিখের পরিবর্তে আগামী 26 এপ্রিল, অর্থাৎ 25 তারিখের পরিবর্তে 26 তারিখে শনিবার দুপুর 2টা 30 মিনিটে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার বিষয়টি কর্তৃপক্ষ অনুমোদিত হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ 25 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটি 26 তারিখে অনুষ্ঠিত হবে। এসএসসি ভর্তি পরীক্ষা, অর্থাৎ এসএসসি প্রোগ্রামে যারা সার্টিফিকেট ছাড়া ভর্তির আবেদন করেছেন তাদের ভর্তি পরীক্ষা 26 এপ্রিল 2025 তারিখ শনিবার দুপুর 2টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে। তো এই ছিল এসএসসি প্রোগ্রামের সর্বশেষ প্রকাশিত গুরুত্বপূর্ণ নোটিশটি। সর্বশেষ আপডেট নোটিশ সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।